সন্ধেবেলা বেরোলাম গোপালের জামা কিনবো বলে, তো কি কি ছিট কাপড় কিনলাম দেখাবো।
কোনটা গোপাল এখানে কি বেচো নাকি এখানে?
এমনি স্কুলের প্যান্ট রাখেন, মানে তুতে কালারে নেই?
কিরম কিরম রকম?
ডক্টর শ্যামাপ্রসাদ স্কুলের প্যান্ট।
হ্যাঁ বুঝেছি, ও ড্রেসের ভালো।
ও তাহলে তা কত নিচ্ছে 1 মিটার?
হ্যাঁ
60 টাকা।
গোলাপিটাই ভালো লাগবে।
এটা কোনটা?
আর অরেঞ্জটা, অরেঞ্জ অরেঞ্জ
কোনো এইটা
অরেঞ্জটা কোথায় পালিয়ে গেল?
কি পাল্টে গেল? ওই তো অরেঞ্জ।
এইটা
সব একই 60 টাকা করে।
সুতির কাপড় তো তাহলে একটাই গিয়ে 50 টাকা।
ছি ভালো না।
ওই এই কালারটা ভালো লাগছে না, কিন্তু ভালো এমনি
কালারের জন্য ওটা কাপড়টা কি আছে? ওটা সুইচ করানো আছে না, কে বুঝতে পারবে না, মনে হয় সুতির, কিন্তু ওটা সুইচ করানো।
এইটা। হ্যাঁ সুইচ কটনই আছে।
কাপড়ে জল পড়ে কি হয় বলো তো? কি যাবে।
না এটাও ভালো লাগছে, এইটা বেশি পিঙ্কটা ভালো লাগছে,
এইটা তো ভদ্র কাপড়।
আর আমি গোপালের জামা বানাবো।
পিঙ্কটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ জানি, ওদের বলার জন্যই না।
হ্যাঁ সুতির ভালো লাগে, নরম।
আর এমনি ঝকমকে।
ম্যানিকুইনের জামাগুলো ভালো লাগে দেখ। তো চলুন দেখি এই দোকানটা ঢোকা যাক একটু, কি কি বিক্রি হচ্ছে।
ওই দিকটা যাই বলু।
চ আমি ঘুরতে, আমার রাত্রে ঘুরতে অসুবিধা হয় না, দিনের বেলা প্রচণ্ড রোদ থাকে না, বিরক্ত লাগে, তাই জন্য ভালো লাগে না।
বাটি বাটি এদিকটা বাটি, উল্টো তলার বাটি।
চ বাটি কিনবি তো শুধু
হ্যাঁ বাটি
6-5 টাকা করে করো না।
বাটি দুটো নেবো।
মূলো শাকগুলো ভালো আছে দেখ।
এই আর নেই।
লাল শাকও আছে। লাল শাক কত দিচ্ছ?
দাদা কত লাল শাক?
লাল শাকগুলো ভালো আছে।
হ্যাঁ
পতাকা টাঙিয়েছো, ভালো লাগছে।
খালি গোটা দাও। হ্যাঁ ধনে গোটা, গোলমরিচ গোটা।
এই বাদামগুলো নে না, কাজুগুলো বড় বড়।
দূর আমার বাদাম পড়ে রয়েছে।
আমারও তো এই নিয়ে গেছিলো সেই কবে, এখনো খাই না, পড়ে আছে, ভালো লাগে না। পুরো লিখে আছে তো মায়ের হাতের বাটা। আমিও ছেড়ে দেবো কেসটা, ছেড়ে দেবো তো?
<laughs> দেখুন, মেন হচ্ছে বাটাটা কষ্ট নয়, এই যে দামটা যা বেড়ে গেছে যে হারেতে, সে হারেতে অনেকে কিনে চায় না।
ওকে, ভালো লাগে। আমরা এই দোকানেই করি, ঠিক আছে। রবিবার ওর বাবা আসে বাইরে করতে, তখন নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন, কিন্তু ফিডব্যাকটা দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুভ দুপুর। কালকে রাত্রে যে ভিডিওটা করেছিলাম গোপালের জামা কিনতে যাব বলে, তো আর কেনা হয়নি। এই কিনেছি, কেনা হয়নি বলছি, কেনা হয়ে গেছে, তো ভিডিওটা শেষ করা হয়নি। তো আমি দুপুরবেলায় শেষ করছি। তো দুপুরে আজকে আমার খাবার আছে ভাত, আলু ভাজা, শাক ভাজা আর একদম জ্যান্ত মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে করেছি। তো কেমন হয়েছে আপনারা বলবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থেকে যাবেন। তো টাটা বন্ধুরা, জয় গুরু।